আজকে আমি খুবই সাকসেস, মানে কি বলবো আর, আপনারা আমাকে যে এতটা ভালোবাসেন, আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক। আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি, কারণ আমি আজকে খুব সাকসেস এবং আমি যে জি খুশি ভাই, আর কাউকে কাউকে বলে বোঝাতে পারবো না, আমার নিজের মধ্যে যে যে একটা আনন্দ লাগতেছে। তো ভাই আমি তো আসলে কি বলবো, আমি আসলে একবারে সাকসেস, মানে এত আনন্দ আমার ভিতরে আর কি বলবো। তাই আসলে ভাই আনন্দ কিসের জন্য জানেন, সকালবেলা খুবই আমার শখ ছিল যে একটি ছবি বাইর করে নিয়ে আসি ঘরে টাঙ্গা দেবো। তখন আমি গেনু ইদিলপুর, তে যায়া দুশো টাকা গালি গেছি। তেলে যাই ইদিলপুর আমার একটা ভাই আছে, তে ভাইটা বললো যে শিবা আমারও তো চ্যানেল আছে, তোমার পেজটা দেখে আই গেছে কত দূর। তো আসলে ভাইটা আমাকে ভালোবাসে খুবই, তো আমি বিশ্বাস করি ফোনটা হাতে দিনু যে দেই ভাই কি করে। তখন ফোনটা হাতে দেওয়ার পর ডাটা চালু করি ফেসবুকের মধ্যে ঢুকলো। এখন ঢুই কি হঠাৎ করে করছে, শিবা আমাকে মিষ্টি খাও। তা আমি তো অবাক, কে রে হুট করে মিষ্টি খাওয়াবো কি এমন বড়। এখন বললো যে, আমি বললাম যে মিষ্টি তো খোয়াবো, তা আপনার মুখের মাপ লাগবে, কারণ মাপ ছাড়া তো মিষ্টি অর্ডার দিতে পারবো না, এই জন্য বললাম মুখের মাপ লাগবে। তো হেসে বললো যে মুখের মাপ টাপলে তুমি আসলে মিষ্টি খাও, তোমার কপাল আসলে খুলে গেছে। তো আমি বললাম কিরম? করছে তোমার পেজ মনিটেশন হয়েছে। তা তখন থেকে তো আমি আরও খুশি যে কেরা এত বড় একটা খুশি সংবাদ শোনালো, তাহলে তো আমি আরও খুশি। দর্শক কি বলবো, মানে আমার ভিতর থেকে আনন্দে একলাই বাড়া যাচ্ছে। তো আসলে তারপরে ফোন দিয়ে কাকাক বললো যে শিবার তো কপাল খুলে যাচ্ছে, শিবা কাম বাগাইছে। তো কাকাও বললো যে তাহলে বা মিষ্টি খাওয়া। তখন আমিও বললাম যে তাহলে তোমারও মুখের মাপলি, তাহলে দুটি মিষ্টি অর্ডার দেওয়া লাগবি। তখন বললো যে মাপ টাপ লোয়া লাগবি না, তুই আমার কাছে আসিস, আমি তোর ওই জিনিসটা সারিয়ে দিব। তা আমি আর কি ইয়াত গেছিনু, তাজকোট ডাচ বাংলা ব্যাংকে গেছিনু, যায় সব কিছু করিয়ে আসনু। আসার পরে মোবাইলটা যে এখন কাকার কাছে আসনু, আসি কাকা কোনো দেখো কাকা কিরম ভাব। তখন কাকা দেখি মানে জিনিসটা সারিয়ে দিল। এখন থেকে টিকা আমি তো কামাই করতে পারবো দর্শক। তো সবাই আপনার আপনারা আমার জন্য দোয়া করছেন, এই জন্য আমি এত দূর পর্যন্ত তাই গেছি, না হলে হয়তো অসম্ভব ছিল। তো আপনারা আমাকে এতটা ভালোবাসেন, আজকে নিজে প্রমাণ দেখিয়ে দিলেন। তো দর্শক অনেকেই তো আমার পেজের নাম জানেন না, ইংরেজি দিয়ে ইংরেজি দিয়ে লিখবেন ভাইরাল শিবা, তাহলে আমার নিজস্ব পেজ চলে আসবে এবং ওটা তো লাইক শেয়ার করবেন, এবং এটা তো আছেই, এটা তো লাইক শেয়ার করবেন, কারণ দুটাতেই করবেন, আমার কোনো ইয়া নাই, আপনি দুটাতেই করবেন, যেটা ভালো লাগবে সেটা লাইক শেয়ার করবেন। এবং আমারটাতে একটি ফলো দিবেন, কাকারটাতে একটি ফলো দিবেন। তো আপনাদের জন্যই আমি আজ এত দূর এগিয়েছি, তাছাড়া হয়তো পারনু নানি, মানে আমার কপাল হুট করেই একটা থেকে আর একটা চলে গেল। তো দর্শক ভাগ্য গাড়ির চাকা, কেউ থাকে গাছতলা, কেউ থাকে পাঁচতলা, এটাই নিয়ম।